বিগিনার আপুদের খুবই সহজ করে একটা I look শিখাবো। কনসিলার নিবা, ফ্ল্যাট ব্রাশ নিবা, জাস্ট চোখের মাঝখানে এভাবে একটা লাইন দিয়ে দিবা, এই চোখের মাঝখানেও ঠিক এভাবে লাইন দিয়ে দিবা। তোমার চোখটাকে দুই ভাগে ভাগ করবা। মানে একটা ফ্ল্যাট ব্রাশ নিয়ে একটা ডার্ক শেড নিয়ে নিবা, জাস্ট এই লাইনের এই পাশে রাউন্ড রাউন্ড করে ব্লেন্ড করে দিবা। সেমভাবে এই চোখে ব্লেন্ড করে দিবা। তোমার আমি সব সময় বলি, তোমার ব্লেন্ডিং যত সুন্দর হবে তোমার কিন্তু মেকআপ লুকও তত সুন্দর হবে। ব্লেন্ডিংটা অবশ্যই মাথায় রাখবা, খুবই সুন্দর করে ব্লেন্ড করে দিবা। তো সেমভাবে আমি দুই পাশে আইশ্যাডো দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিছি। এখন কি করবা, একদম নিউড শেডের একটা আইশ্যাডো নিয়ে নিবা, ম্যাট আইশ্যাডো হাত দিয়ে নিয়ে নিবা। নেওয়ার পর জাস্ট তোমার এই লাইনে এই পাশে মানে ইনার কর্নারে দিয়ে তোমার কনসিলারের সাহায্যে এইভাবে ব্লেন্ড করে দিবা, মানে তোমার কনসিলারটাও এভাবে ব্লেন্ড করে দিবা একদম নিউড শেড নিয়ে। তোমরা ভিডিওতে যেমনটা দেখতে পাইতেছো ঠিক এমনভাবে ব্লেন্ড করে দিবা। কারণ ওই যে প্রথম যে ব্রাশটা যে শেডটা নিছে এই শেডটা নিয়ে আবার কি করবো, এবার রাউন্ড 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 করে ব্লেন্ড করে দিব ঠিক এই এরিয়াতেই। সেমভাবে এই চোখেও রাউন্ড রাউন্ড করে ব্লেন্ড করে দিব, সেম এই দাগের আউটার কর্নারেই, ইনার কর্নারের দিকে আমরা যাব না। এ পর্যায়ে আমরা কি করব বলো তো, আমরা হচ্ছে শিমার দিব। তো তোমার পছন্দের এইটা শিমার নিয়ে জাস্ট তোমার যেই এরিয়াতে নিউড শেড দিছিলা বা তুমি যেটা লাইন টানছিলা লাইনের বাহিরে এই সাইডেই সুন্দর করে তোমার আঙুল দিয়েই দিয়ে দিবা। তো এই পাশেও সেমভাবে সেম শিমারটা দিয়ে দিবা। তো তোমার আইশ্যাডো ব্লেন্ড করা ডান। চাইলে তুমি আইলাইনার দিতে পারো, চাইলে তুমি মাস্কারা দিতে পারো, চাইলে তুমি ফলস ল্যাশ ইউজ করতে পারো। তুমি আইলাইনার দিয়ে ফলস ল্যাশ ইউজ করলে খুবই গর্জিয়াস একটা I look হবে। যদি তুমি জাস্ট মাস্কারা অ্যাপ্লাই করো তাহলে খুবই নর্মাল সিম্পল একটা I look হবে। তো আমি হচ্ছে আইলাইনার দিয়ে এখনই আসতেছি। তো প্রথম ভাবছিলাম যে আমি আইলাইনার দিব, বাট আইলাইনার দিব না, আমি জাস্ট একটা ডার্ক শেডের, মানে ডার্ক না ব্ল্যাক শেডের আইশ্যাডো নিয়ে জাস্ট আমি ব্লেন্ড করে দিতেছি। চোখের নিচে এখন আমি নিউড কালারের কাজল দিব। চাইলে তোমরা ব্ল্যাক কিংবা হোয়াইট কালারের কাজল দিতে পারো, বাট আমি নিউড কালারের কাজলটাই দিব। তো আউটার কর্নারে যে শেডটা দিছিলাম ওই শেডটাই জাস্ট হচ্ছে আমি লোয়ার ল্যাশ লাইনে নিয়ে ব্লেন্ড করে দিতেছি। এখন জাস্ট মাস্কারা দিব। বললাম না, চাইলে তুমি কিন্তু ফলস ল্যাশও ইউজ করতে পারো, বাট আমি মাস্কারা দিয়ে দিতেছি।
ছিল আমার আজকের I look, খুবই সিম্পল, খুবই ন্যাচারাল একটা I look. তো তোমরা চাইলে এই আই লুকটা রিক্রিয়েট করতে পারো। আর আমার আজকের এই আই লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এমন সুন্দর সুন্দর সহজ করে I look দেখতে চাইলে সেটাও কমেন্ট করবা, ইনশাআল্লাহ আমি তোমাদের জন্য টিউটোরিয়াল বানাবো। তো এখনকার মতো আমি স্বপ্না বিদায় নিই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।